মোর আদরের কোচ কামতাপুরবাসী সগাকে দণ্ডবত, রসন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানা। আমরা কামতাপুরী জনগণ গ্রেটার কোচবিহার বা কামতাপুর স্টেট খানক রিগেইন বা পুনরায় উদ্ধার করিবার বাদে মরণ বাঁচন সংগ্রাম করিয়াছ। আমরা জীবন দিবা ধরিছ, আমরা জেল খাটিয়াছ। আমার প্রধান লক্ষ্য হইল গ্রেটার কোচবিহার বা কামতাপুর স্টেট, বেগল রাজ্য। কিন্তু আজি আমরা দুঃখ পাই আছ, জিসিপিএ নেতা বংশীবদন বর্মন, কেপিপি নেতা অমিত অধীরপন্থী গেলা আমার জাতি মাটির শত্রু বেগল রাজ্য বিরোধী মমতা দিদি সমর্থন জানাইছে, কাহ প্রার্থী দিছে। ইমার প্রধান লক্ষ্য হইলে কামতাপুরী জনগণক, কোচ রাজবংশী জনগণক বিভ্রান্ত করা, কামতাপুরী ভোট কোচ রাজবংশী ভোটক ভাগ ভাগ করা, আমার জাতীয় ঐক্য ধ্বংস করা।
শক্তিশালী করছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখো, উমায়ালা কোন পাকে বিচার করে কিভাবে কইল, এবার কার সাথে থাকলে ফির ভালো হবে। এবার যদি ধরি নেওয়া যায় ওর কথার ভিত্তিতে যে দিল্লি সরকারের সাথে থাকলে ভালো হবে, উমে তো দিল্লি সরকারের সাথে দিল্লি সরকার বসিয়ে সাগাই সরকার করে গেলে হয়, দিল্লি সরকার ক্ষমতা আছে, এটা উমের ব্যক্তিগত ব্যাপার, কি কইল উমে জানে। আমার স্পষ্ট বক্তব্য, আমার এই জনগোষ্ঠীর বা রাজবংশী জাতির যাই অল্প পরিমাণ হলেও ভালো করে, আমরা তার নুন খেলে গুণ গাই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার রাজবংশী ভাষার রাজ্য স্তরে মান্যতা দিয়েছে, রাজবংশী ভাষা একাডেমি করে দিয়েছে, রাজবংশী মানুষের উন্নতির জন্য উন্নয়ন বোর্ড করে দিয়েছে, রাজবংশী প্রিয় গান ভাওয়াইয়া শিল্পীর শিল্পী ভাতা দিবেন রাখছে। এবং এইরকম করে রাজবংশীর জন্য যেমন রাজবংশী দুশোটা রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলে মান্যতা দিল, এবার কোনদিনও রাজবংশী মানুষের জমি কাড়ি নিল। বামপন্থ পিরিয়ডে যে অত্যাচার করছে সেটা পশ্চিমবঙ্গে আমরা একটা এমন একটা ধান্দা হয়ে গেছে যে বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি মানেই আমাকে শোষণ করে। কিন্তু আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা মনে করি যে ইমে যে রাজবংশীর জন্য যেটা করিবার লাগছে তাতে এতটুকু রাজবংশীর প্রতি ওর বিদ্বেষ মনোভাব নাই, থাকলে এটা করলে না হয়। আর যে রাজবংশীর জমি দখল করবে চাই কি কথা একটা শুনলাম, এটা তো এ পর্যন্ত তো রাজবংশীর জমি কিন্তু দখল করে নাই। আর যে ডাঙা মাইয়া কোন পার্টির সাথে নাই, কোন রাজ্য না হয়, ওটা ক্ষণিকের হবে। এগুলা সার্বিক বিচার করলে যেটা দেখা যায়, আমার রাজবংশীর জন্য যেটুকু করছে মাননীয় মুখ্যমন্ত্রী, এ যাবত কোনো সরকার, কোনো দল।